ত্রিফলা ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করছে, আর তারই প্রভাবে বৃষ্টি হচ্ছে, আবার জাঁকিয়ে শীতও পড়ছে। কেমন থাকবে আজকে এবং আগামী কয়েকদিনের আবহাওয়া, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, বেলা বাড়লেই মাথার উপর চড়া রোদ উঠছে, তারপর মাঝে মধ্যে আবার ফের ঝিরঝিরে বৃষ্টি চলছে। ভরা বসন্তে এমনটাই মেজাজি আবহাওয়া দেখা যাচ্ছে। ফাল্গুনের মাঝের সময় এসেও সময়টা ছিল বসন্তকাল, তা বোঝা বড় দুষ্কর। বৃষ্টির জেরে হাওয়ার শিরাশিরানি সকাল সকাল। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে বাংলায় বৃষ্টির ফের ভ্রুকুটি। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস থাকলেও আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আরও বেশ কয়েকদিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের উপর। সোমবার অর্থাৎ আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমান জেলায়। তিন ঘূর্ণাবর্তের জেরে আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। মেঘলা আকাশের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। মঙ্গলবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। আরও বেশ কয়েকদিন এই মেঘলা আকাশ অর্থাৎ শুক্রবার পর্যন্ত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বইবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, পাশাপাশি ছত্তিশগড় ও তেলেঙ্গানার উপরে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত, যার জেরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামী মঙ্গল বুধবার পর্যন্ত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার বৃষ্টি বাড়তে পারে বলে আরও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, অন্যদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে যে বৃষ্টিপাত চললেও ভোরের দিকে শীতের শিরশিরানি বজায় থাকবে এখনও বেশ কয়েকদিন। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। বুধবার থেকে কলকাতা শহরের তাপমাত্রা আবার ফের ঊর্ধ্বমুখী হবে। আজকে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই তাপমাত্রা 30 ডিগ্রির উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস সৌরী দাস এই খবর জানিয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প আসার ফলে 25শে ফেব্রুয়ারির পর থেকে তাপমাত্রা কিছুটা আবার ফের বাড়তে পারে। পাশাপাশি এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা এবং দুই দিনাজপুরে। এছাড়া হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন একই রকম আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে তারপরে আস্তে আস্তে আবার ফের কিছুটা আবহাওয়ার উন্নতি হবে এবং তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ বৃষ্টিপাত কমে যাবে এবং তাপমাত্রা ফের বাড়তে থাকবে। এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি এবং আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাসে এমনটা জানিয়েছে।
ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, সিকিম এবং অরুণাচল প্রদেশেও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে দিল্লি সহ মধ্য ভারতের প্রায় সব রাজ্যতেই আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন না থাকলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখীর পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে গুজরাট, রাজস্থান এবং মহারাষ্ট্র এই রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরঞ্চ তাপমাত্রা আস্তে আস্তে ফের বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী 3 থেকে 4 দিন এই রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের রাজ্যগুলির মধ্যে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিন নেই। আবহাওয়া তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, এমনটা পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দপ্তরের। আগামী 3 থেকে 4 দিন শুষ্ক আবহাওয়া থাকবে, এমনটা জানিয়েছে। এবার আসি পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আগেই জানিয়েছি। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড় এখানে হালকা আংশিক মেঘলা আকাশ থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইবে, এমনটা পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দপ্তরের। অন্যদিকে এছাড়া ত্রিপুরা, এছাড়া মণিপুর, মেঘালয় এবং আসামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী মঙ্গলবারের পর থেকে এই রাজ্যগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আর থাকবে না এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে, এমনটা পূর্বাভাস। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন শুষ্ক আবহাওয়া থাকবে উপরের জেলাগুলি। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটটি যখনই পূর্ব ভারতের রাজ্যগুলির উপরে অবস্থান করবে তখন বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে আংশিক মেঘলা আকাশ হবে এবং হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে আগামী বুধবার, বৃহস্পতিবার নাগাদ। তবে আজকে শুষ্ক আবহাওয়া থাকবে, এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকে এই জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এখানে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। এমনকি আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন এমনটাই আবহাওয়া থাকবে। তারপর অর্থাৎ বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে বাংলাদেশের এই নিচের বিভাগগুলিতে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যখন থেকে আবহাওয়ার উন্নতি হবে তখন থেকেই অর্থাৎ আগামী বুধবার, বৃহস্পতিবার থেকে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাবে। আপাতত তাপমাত্রা রয়েছে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তবে সেই তাপমাত্রা এবার বৃদ্ধি পাবে এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। ভোরের দিকে হালকা হালকা শীতের আমেজ অনুভূত হবে, তবে এই মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিমাণ কমে গেলে তখন আবার ফের আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এবং ভোরের দিকে শীত যে অনুভূত হচ্ছে সেটা আরও কমে যাবে, এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।